হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আসলে আপনারা ভালো ইট কিভাবে চিনবেন? আপনারা যখন বাসা বাড়ির জন্য ইট কিনতে যান তো অবশ্যই আপনারা বুঝতে পারেন না যে আসলে কোন ইটটা ভালো, কোন ইটটা আপনার নেওয়া উচিত। তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি এই এরকম ইটের গোলায় বা ইটের ভাটায় যে কিভাবে বুঝবেন যে কোন ইটটা আপনার ভালো, এক নম্বর ইট, সেটা আজকের ভিডিওতে আমি আলোচনা করবো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আমি আশা করি আপনারা ভালো বা এক নম্বর ইট অবশ্যই চিনতে পারবেন এবং কিনতে পারবেন যাতে না ঠকেন, আপনি যেন ইট কিনতে যেয়ে না ঠকে যান। তো ভিউয়ার্স, এর জন্য আমরা প্রধানত দুটা ইট নিচ্ছি। আমরা এই গোলা থেকে এই দুইটা ইট নিয়েছি। প্রথমত যে জিনিসটা দেখবেন যে একটা ইট আহ সৌন্দর্যের উপর একটা নির্ভর করে, সেই সৌন্দর্য দেখবেন যে কত সুন্দর বা কাইন্ড হ্যান্ড দেখবেন। বিশেষ করে আমরা আহ মাঠে যে টেস্টটা করে থাকি সব থেকে বেশি, সেটা হচ্ছে কি যে এই ইট দুইটাকে ইট দুইটাকে আপনি এরকম আঘাত দেবেন। আঘাত দিলে ধাতব বর্ণের ন্যায় শব্দ হবে, তাহলে বুঝবেন ইটটা ভালো। এবং সব থেকে বড় একটা টেস্ট আছে, টেস্টটা আমি আপনাদেরকে বলি। টেস্টটা হচ্ছে আপনারা এরকম দুইটা ইট নেবেন, দুইটা ইট নেওয়ার পরে এমন টি আকৃতিতে ধরবেন। টি আকৃতিতে ধরার পরে আমরা বলি দেড় মিটার, দেড় মিটার বা বুক সমান। এই বুক সমান উঁচু থেকে এরকম আপনারা নিচের দিকে এরকম ছেড়ে দেবেন। দিলে যদি ইটটা যদি ভেঙে যায়, দেখুন এখানে ইটটা ভেঙে গেছে, ইটটা যদি ভেঙে যায় তাহলে বুঝবেন ইটটা ভালো নয় বা এক নম্বর ইট নয়। দেখুন আমার এখানে ইটটা ভেঙে গেছে, অর্থাৎ ইটটা এক নম্বর ইট নয়। এখন দেখুন আমরা ইট ভাঙার পরে দেখুন ইটের ভিতরে প্রচুর ফাঁকা আছে, তাহলে এরকম দেখলে বুঝবেন যে এটা আসলে এক নম্বর ইট নয়। এই বিশেষ করে যখন আপনি ফেলবেন, যখন দেখবেন ইটটা ভাঙছে না, সুন্দর একটা শব্দ হয়েছে কিন্তু ভাঙি নাই, তখন বুঝবেন ইটটা অনেক ভালো। এবার যেটা করবেন, এই ইটের গায়ে আমরা এবং নখ দিয়ে আঁচড় দেবো। নখ দিয়ে আঁচড় দিলে দাগ পড়বে না, যদি দাগ না পড়ে বুঝবেন সেই ইটটা অনেক উত্তম ইট। তাহলে আমরা প্রথমে বললাম যে ইট দুটোকে যদি আমরা আঘাত দিই তো ধাতব বর্ণের শব্দ হবে। যদি আমি যে আকৃতিতে আপনাদেরকে ধরলাম, যে শেপে, এই শেপে ধরে যদি আপনারা দেড় মিটার উপর থেকে বা বুকসন উপর থেকে নিচে ফেলেন, যদি না ভাঙে তাহলে সেই ইটটা অনেক ভালো ইট। এবং দেখবেন যে এর ইট ভাঙার পরে দেখবেন যে বর্ণগুলো সমান আছে কিনা বা এরকম ফাঁকা ঠাকা ফাঁকা যেন না থাকে, সেদিকে আপনারা খেয়াল করবেন। এবং একটা এক নম্বর ইটের দেখতে সুন্দর হবে এবং তার কানিঠানি অনেক সুন্দর হবে। এইভাবে আপনারা দেখে আশা করি ফিল্ডের থেকে বা ভাটার থেকে বা ইটের গোলা থেকে আপনারা ইট কিনবেন। এমন পরীক্ষা করে আপনাদের ইট কিনতে পারেন, তাহলে আপনি আপনার বাসা বাড়ির জন্য এক নম্বর ইটটা কিনতে পারবেন এবং খুব উত্তম মানের ইট কিনতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।